হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে আবার পাড়হাটি ধুনুই যাচ্ছি। তো পাড়হাটি ধুনুই আমাদের বাড়ি থেকে দেড় কিলোমিটার রাস্তা। তো কালকে মালবাঁধা ভিডিও তোমাদের দিয়েছিলাম, তো আজকে অল সেট ভিডিও তোমাদের দেবো। তো কি কি সেট বাজছে তো সেটাই দেখাবো তোমাদের। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। চলো তাহলে বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা সামনেই সাউন্ড খিলাড়ি তিরিশে মাল রোড শো করছে, অপারেটর আলুদা নিজে বাজাচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা সামনেই শ্রীকৃষ্ণ সাউন্ডের তিরিশের মাল আছে, তো এখন বন্ধ আছে, একটু পরে মালটা বাজবে। তো দেখে নাও সামনে কেমন কি লাগছে। তো শ্রীকৃষ্ণ সাউন্ড তিরিশের মাল এখন বন্ধ আছে, তো একটু পরেই পুজো নিয়ে যাবে, তখন মালটা বাজবে। তো বন্ধুরা বিকালের রোড শো প্লাস কম্পিটিশান আছে, তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে এসো পাড়াটি ধুনুই। তো শ্রীকৃষ্ণ সাউন্ডের সামনেই আছে সুমন সাউন্ড, তো বন্ধ আছে এখন, তো অফ আছে এখন, একটু পরে মালটা বাজবে। তো সুমন সাউন্ড ধাত্রী গ্রামের, তো পিছনের দিকটা দেখাচ্ছি।
না না, যা এলাম তো ওই জন্য ঘর থেকে বাজানোর জন্য, বাজার জেনারেটর স্টার্ট করে দেবো, কিন্তু মালটা চান করতে গেল তো ওটা ওটা বন্ধ নাকি?
তো বন্ধুরা সুমন সাউন্ড সাতটা হাজারে সেটিং করেছে মালটা।
হ্যাঁ, ওটাও বন্ধ।
বন্ধুরা এইবার চলে যাব সাউন্ড বাদশা আর রাজ সাউন্ডের কাছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ᱱᱚᱝᱠᱟ ᱟᱞᱮ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱵᱟᱡᱟᱜ ᱜᱮᱭᱟ।
তো বন্ধুরা সাউন্ড বাদশার পেছনে সাউন্ড খিলাড়ি রোড শো করে এসে তো মালটা পাশাপাশি বাজছে, তো দেখতে থাকো ভিডিওটা।
তোরা সমাজের শয়তান, জগতের জঞ্জাল, তোদের হঠাৎ সামনে দাঁড়িয়ে
কলি যুগের মহাকাল আমি রে আমি আমি পূর্ব বর্ধমান জেলার সাজিনা জয়রামপুরের রামপুরের রাজ সাউন্ডের মালিক মালিক বাবা মহাদেবের ভক্ত। আমি সালা পুরোটাই বিষাক্ত। আমি যে এলাকায় ঢুকবো ঢুকবো তোদের করে আসবো একেবারে ধ্বংস।
তো এবার রকেট সাউন্ডের কাছে চলে এলাম। তো রকেট সাউন্ডে তিরিশের মাল এখন বন্ধ আছে, একটু পরে মালটা বাজবে। তো দেখে নাও পেছনের দিকটায় রকেট সাউন্ডের অপারেটর শুয়ে আছে নিশ্চিন্তে, মাল এখন বন্ধ আছে তাই। তো উঠে পড়লো আমাকে দেখে। তো বন্ধুরা রকেট সাউন্ডের নতুন তিরিশের মাল পাহাড়ি ধুনিয়ে বাজছে। সকালে বার করেনি তোমাদের মাল?
না।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।